হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের যে বিষয়টি সেটি হচ্ছে মালদ্বীপ প্রসঙ্গে। মালদ্বীপ বর্তমান যে সরকার, নবনির্বাচিত সরকার ডক্টর মঞ্জু, উনি কি বলেছেন সে বিষয়টি কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো, কারণ খুব স্পেশাল একটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের জন্য আজকে আছে এই ভিডিওতে। আশা করি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। সো ফ্রেন্ড, আজকের যে বিষয়টি, আমি কথা না বেরিয়ে সরাসরি একটি নিউজে চলে যাব, যে নিউজটি কিন্তু গণমাধ্যমে খুব ভাইরাল এখন, কারণ বর্তমান প্রেক্ষাপটে বর্তমান যে মালদ্বীপ সরকার উনি কি চাচ্ছেন সে বিষয়টি আপনাদের সামনে তুলে ধরবো। কারণ উনি দীর্ঘদিন যাবৎ কিন্তু কোনো ধরনের তথ্য দিচ্ছেন না যে উনি ওনার পরিকল্পনা সম্পর্কে। তবে একটি পরিকল্পনা সম্পর্কে উনি ইতিমধ্যে ক্লিয়ার করেছেন, সেটি হচ্ছে মালদ্বীপের মধ্যে যতগুলা ভারতীয় সেনাবাহিনী রয়েছেন বা সশস্ত্র বাহিনী রয়েছেন, ভারতীয় সদস্য যারা, তাদেরকে ফিরে যেতে হবে তাদের রাষ্ট্রে। কারণ এই মুহূর্তে ডক্টর মঞ্জু চায় না যে ওনার রাষ্ট্রের মধ্যে ভারতীয় কোনো সেনাবাহিনী থাকুক, কারণ প্রত্যেকটি রাষ্ট্রই কিন্তু চায় যে তাদের স্বাধীনতা বা তাদের সার্বভৌমত্ব তারা নিজেরা টিকিয়ে রাখার জন্য আর কি। তো যাই হোক, উনি ডক্টর মঞ্জু যা ভালো মনে করেন তাই। তো এখন বর্তমান যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপট অনুসারে ডক্টর মঞ্জু উনি সরাসরি ভারতীয় সরকারকে কিন্তু জানিয়ে দিয়েছেন যে না, উনি মালদ্বীপ থেকে যেন ওনার ভারতীয় যত সদস্য রয়েছেন, সৈন্য রয়েছেন, তাদেরকে যেন উনি ফিরিয়ে নিয়ে যায়, এটাই এখন চাচ্ছে। তবে আমি আপনাদের সামনে ঠিক একইভাবে উপস্থাপন করছি যে বর্তমান যে নিউজটি সেটি হচ্ছে মালদ্বীপ ছাড়তে হবে ভারতীয় সেনাকে, কারণ স্বাধীন দেশ হিসেবে পরিচিত হতে চায় মালদ্বীপ। একটি সাক্ষাৎকারে সাফ জানিয়ে দিয়েছেন মালদ্বীপের সদ্য নির্বাচিত প্রেসিডেন্ট মোহাম্মদ মঞ্জু। নির্বাচনী প্রচারকালীন এ প্রসঙ্গে তুলেছিলেন তিনি। চীন ঘনিষ্ঠ এই নেতা সাফ জানিয়ে দেন, মালদ্বীপের ভারতীয় সেনা থাকলে তাদের দেশের সার্বভৌমত্ব নিয়ে প্রশ্ন উঠেছে। চলতি মাসের শুরুতেই নির্বাচনে জিতে প্রেসিডেন্টের মঞ্জু। তবে প্রথম দিনেই জানিয়েছিলেন আইন মেনেই মালদ্বীপ থেকে সমস্ত বিদেশি সেনা সরিয়ে দেওয়া হবে। সামরিক বাহিনীগুলি চায় না তাদের ফেরত পাঠানো হোক, কিন্তু মালদ্বীপের জনগণ সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন। তবে এই সময়ে ভারতের নাম উল্লেখ করেননি মঞ্জু। তবে এবার সরাসরি ভারতের নাম বলে মঞ্জু জানিয়েছেন, মালদ্বীপের মাটি থেকে সরতে হবে ভারতীয় সেনাকে। একটি টেলিভিশন চ্যানেল সাক্ষাৎকারে দিয়েছিলেন মালদ্বীপের নতুন প্রেসিডেন্ট। সেখানে তিনি বলেন, আমাদের দেশে ভারত সেনাবাহিনী রয়েছে, কিন্তু তাদের ফিরে যেতে হবে। মঞ্জু আরও বলেছেন, সেনা সরানো নিয়ে ইতিমধ্যে ভারত সরকারের সঙ্গে তার আলোচনা হয়েছে। দুই দেশের মধ্যে যথেষ্ট ইতিবাচক কথা হয়েছে বলেই জানিয়েছেন মঞ্জু। তিনি আরও যোগ করেন, দেশের উন্নতির জন্য দ্বিপাক্ষিক সম্পর্ক অবশ্যই বজায় থাকবে, তবে এই সময় ভারতীয় সৈন্যকে মালদ্বীপ থেকে চলে যেতে হবে। ভারতের সঙ্গে তার সুসম্পর্ক বজায় থাকুক, সেটাই তারা চান। মঞ্জু জানিয়েছেন, নিজের দেশে নিয়ে সকলে চিন্তাভাবনা করে, তাই ভারতীয় সৈন্যকে তারা এখানে থাকতে দিতে পারেন না। তো এই হচ্ছে মূল স্পেশাল যে নিউজটি, সেটি হচ্ছে যে ডক্টর মঞ্জু উনি চাচ্ছেন না বাংলার মধ্যে ভারতের কোনো সৈন্য থাকুক বা সেনাবাহিনীর সদস্য বা আইন শৃঙ্খলা বাহিনী থাকুক। তো এই হচ্ছে মূল বিষয়টা। উনি কিন্তু, আমি আপনাদের কাছে এই নিউজটা নিয়ে আসলাম দুইটা কারণে। কারণ একটা হচ্ছে যে ইতিমধ্যে কিন্তু ডক্টর মঞ্জু তার যেই সরকারি আসনে বসে কিন্তু তার কার্যক্রম শুরু করেছেন, এই হলো একটি পয়েন্ট। আর অন্য পয়েন্টটি হচ্ছে যে যেহেতু উনি ওনার সিটে বসেছেন, সেক্ষেত্রে অবশ্যই সব কিছু স্বাভাবিক হবে। আপনারা জানেন দীর্ঘদিন যাবৎ বাংলাদেশ থেকে মালদ্বীপের কিন্তু ভিসা লেনদেনটি বন্ধ। তো সেক্ষেত্রে আমরা আশাবাদী যে খুব দ্রুত কিন্তু আমাদের এই ভিসা কার্যক্রমটা আবার নতুনভাবে শুরু হবে। আর সবচেয়ে শুনে ভালো লাগছে যে ডক্টর মঞ্জু পাশ করেছেন, কারণ পূর্বে যে সরকার ছিলেন উনি কিন্তু ভারতপন্থী ছিলেন, শুধু ভারত থেকে কিন্তু ওনারা যত কর্মী ছিল তারা নিয়ে যেত, বাংলাদেশ থেকে ভিসাটা অফ করে দিয়েছিলেন তিনি। তবে যেহেতু মঞ্জু আসছে সেক্ষেত্রে ভারতের জনসংখ্যাগুলোকে এখন ফেরত পাঠিয়ে দেবে এবং বাংলাদেশ থেকে যে নতুন নতুন ভিসা খুলবে এবং নতুন সদস্য নেবে, সেটাই আমরা আশা প্রার্থী। তো আজকের নিউজটি কেমন হলো আমাদেরকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আসলে আমি চেষ্টা করি সবসময় যেন আপনারা আপডেট যে নিউজগুলো থাকে, একটি নিউজ যেন মিস না হয়, কোনো একটি ভিডিও কোনো একটি নিউজ কিন্তু আপনাদের খুব উপকারে চলে আসতে পারে, সেই উদ্দেশ্যে কিন্তু Emon BD চ্যানেলের পক্ষ থেকে আমরা সবসময় আপনাদের কাছে নিউজ নিয়ে আসি। তো সবাই ভালো থাকবেন। পরবর্তী মালদ্বীপের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। মুসলিম পোর্টালে ফুরিয়ে থাকবেন। টাটা।